ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাহ ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, মুসলমান, জন্ম যখন হয়েছে মৃত্যু তখন তোমার হবেই হবে, কোনো সন্দেহ নাই।
জন্ম যখন হয়েছে মৃত্যু তখন তোমার হবেই হবে, সন্দেহ নাই।
ও মুসলমান, পৃথিবীতে যখন এসেছো এই পৃথিবী আরো একদিন ছাড়তেই হবে।
মুসলমান, পৃথিবীতে যখন এসেছো এই পৃথিবী আরো একদিন ছাড়তেই হবে।
পৃথিবীতে যখন তুমি এসেছো আবার ছাড়তেও যখন হবে।
পৃথিবীতে যখন তুমি এসেছো আবার ছাড়তেও যখন হবে।
অতএব এই দুনিয়াতে তোমাকে একটা কাজ করে যেতে হবে, যেই কাজের নাম হলো আমানু ওয়া আমিলুস সলিহাত।
অতএব এই দুনিয়াতে তোমাকে একটা কাজ করে যেতে হবে, কাজ নাম হলো আমানু সলিহাত।
মুসলমান ঈমান আনতে হবে কার প্রতি?
আনতে হবে কার প্রতি?
আমানতু বিল্লাহ, ঈমান আনতে হবে আমার আল্লাহর প্রতি, যিনি আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন সুন্দর অবয়ব দিয়ে, চোখের জায়গায় চোখ দিয়েছেন, নাকের জায়গায় নাক দিয়েছেন, হাতের জায়গায় হাত দিয়েছেন, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের জায়গায় আল্লাহ রব্বুল আলামিন যেখানে যেটা দেওয়া প্রয়োজন ছিল সেটাই দান করে দিয়েছেন।
হবে আমার আল্লাহর প্রতি, যিনি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন সুন্দর অবয়ব দিয়ে, চোখের জায়গায় চোখ দিয়েছেন, নাকের জায়গায় নাক দিয়েছেন, হাতের জায়গায় হাত দিয়েছেন, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন যেখানে যেটা দেওয়া প্রয়োজন ছিল সেটাই দান করে দিয়েছেন।
একবার জোরে সরে বলুন না মারহাবা।
একবার জোরে
যার কারণে আমার আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ও পৃথিবীর মানুষেরা,
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও পৃথিবীর মানুষেরা,
তোমরা এখনো সময় আছে, সাবধান হও।
হও, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ।
লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে বান্দা তুমি নিরাশ হয়ে যেও না।
হয়ে যেও না।
কারণ আমি আল্লাহ তাআলার রহমত তোমাদের জন্য সবসময় সদা সর্বদাই বিরাজমান।
কারণ আমি আল্লাহ তাআলার রহমত তোমাদের জন্য সবসময় সদা সর্বদাই বিরাজমান।
যদি তুমি আমি আল্লাহর কাছে একবার চাইতে পারো, বান্দা তুমি চাইতে দেরি হতে পারে, কিন্তু আমি আল্লাহ তাআলা দিতে এক বিন্দু মাত্র দেরি করব না।
তুমি আমি আল্লাহর কাছে একবার চাইতে পারো। বান্দা তুমি চাইতে দেরি হতে পারে, আমি আল্লাহ তাআলা দিতে এক বিন্দু মাত্র দেরি করব না।
একবার জোরে সরে বলুন আল্লাহুম্মা আমিন।
একবার জোরে সরে বলুন
এই জন্য বান্দারা আমার,
এই জন্য বান্দারা আমার,
মানুষ যখন তুমি ইন্তেকাল করবে, মারা যাবে, তোমার ভিতরে যেই রুহুটা দেওয়া হয়েছিল,
মানুষ যখন তুমি ইন্তেকাল করবে, মারা যাবে, তোমার ভিতরে যে রুহুটা দেওয়া হয়েছিল
এই রুহুটা টান দিয়ে বের করে নেওয়ার সঙ্গে সঙ্গে তুমি মূল্যহীন, তোমার কোনো মূল্য থাকবে না।
এই রুহুটা টান দিয়ে বের করে নেওয়ার সঙ্গে সঙ্গে তুমি মূল্যহীন, তোমার কোনো মূল্য থাকবে না।
তুমি খালি খাঁচা নিয়ে, খালি দেহ নিয়ে পড়ে রইবে, পড়ে থাকবে।
তুমি খালি খাঁচা নিয়ে, খালি দেহ নিয়ে পড়ে থাকবে।
তোমার আপনজনেরা কিছু সময় পর্যন্ত তোমার জন্য হাজারি রোনাজারি করতে থাকবে।
তোমার আপনজনেরা কিছু সময় পর্যন্ত রোনাজারি করতে থাকবে।
কিছু সময় পরে দেখবে গরম পাতার, বড়ই পাতার গরম পানি দিয়ে তোমাকে গোসল করানো হবে, এরপরে তোমাকে কাফন করানো হবে, তারপরে কবরে কবরস্থ করে আসা হবে।
কিছু সময় পরে দেখবে গরম পাতার, বড়ই পাতার গরম পানি দিয়ে গোসল করানো হবে, এরপরে তোমাকে কাফন করানো হবে, তারপরে কবরে কবরস্থ করে আসা হবে।
দাফন করে আসার পরে বান্দা 40 কদম হেঁটে আসতে না আসতেই ফেরেশতারা তোমার কবরে এসে হাজির হয়ে যাবে।
দাফন করে আসার পরে বান্দা 40 কদম হেঁটে আসতে না আসতে ফেরেশতারা তোমার কবরে যাবে।
আপনজনেরা যখন 40 কদম চলে আসবে কবর থেকে, আল্লাহ রসুল বলেছেন ফেরেশতারা আপনার কবরে হাজির।
জনেরা যখন 40 কদম চলে আসবে কবর থেকে, আল্লাহ রাসূল বলেছেন ফেরেশতারা আপনার কবরে হাজির।
বিশ্বাস হয় কি?
বিশ্বাস হয় কি?
বিশ্বাস হয়?
বিশ্বাস হয়?
যদি বিশ্বাস না হয় তাহলে ঈমান থাকবে?
যদি বিশ্বাস না হয় তাহলে ঈমান থাকবে?
থাকবে না।
থাকবে না।
বিশ্বাস করতেই হবে।
বিশ্বাস করতেই হবে।
কবরে আপনার পাশে ফেরেশতারা হাজির,
কবরে আপনার পাশে ফেরেশতারা হাজির,
আপনজনেরা 40 কদম হেঁটে চলে আসবে,
আপনজনেরা 40 কদম হেঁটে চলে আসবে,
ফেরেশতারা আপনার কবরে হাজির হয়ে যাবে।
ফেরেশতারা আপনার কবরে হাজির হয়ে যাবে।
আর ডাক দিয়ে বলবে, গোলাম,
আর ডাক দিয়ে বলবে, গোলাম,
ও আল্লাহর গোলাম,
ও আল্লাহর গোলাম,
ওঠো, একটু ঘুম থেকে জাগ্রত হও, তোমার সাথে আমাদের কিছু কথা আছে।
ওঠো, একটু ঘুম থেকে জাগ্রত হও, তোমার সাথে আমাদের কিছু কথা আছে।
বলে, আপনারা কে, কোথায় থেকে এসেছেন, আমি কোথায় ছিলাম, কোন বাড়িতে এসেছি, কোথায় আমি এসেছি, কই আমার আপনজনেরা তো কেউ নাই।
বলে, আপনারা কোথায় থেকে এসেছেন? আমি কোথায় ছিলাম, কোন বাড়িতে এসেছি, কোথায় আমি এসেছি, কই আমার আপনজনেরা তো কেউ নাই।
বলে, আজকে তোমার আপনজনেরা কেউ নাই, কাউকে তুমি ডাকলে পাবে না, কারণ সেই ডাকার মতো ক্ষমতা, সেই শক্তি আল্লাহ রব্বুল আলামিন তোমার নিকট থেকে হরণ করে নিয়েছে।
বলে, আজকে তোমার আপনজনেরা কেউ নাই, কাউকে তুমি ডাকলে পাবে না, কারণ সেই ডাকার মতো ক্ষমতা, সেই শক্তি আল্লাহ রাব্বুল আলামিন তোমার নিকট থেকে হরণ করে নিয়েছে।
আজকে আমরা এসেছি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে
আজকে আমরা এসেছি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে
ফেরেশতাগণ পর্যায়ক্রমে তোমার কাছে এসেছি।
ফেরেশতাগণ পর্যায়ক্রমে তোমার কাছে এসেছি, আমরা তোমার সঙ্গে কিছু কথা আছে, এই কথোপকথন করার জন্য এসেছি আল্লাহর গোলাম।
আমরা তোমার সঙ্গে কিছু কথা আছে, এই কথোপকথন করার জন্য এসেছি আল্লাহর গোলাম। বলে, কি কথা বলবেন, আমি কি জবাব দেব বলো?
বলে, কি কথা বলবেন, আমি কি জবাব দেব বলো?
বলো, আমি জবাব দেব হলো, আপনি জবাব দেবেন হলেন, দুনিয়ার জমিনে যে আপনি ছিলেন, আপনাকে আকল দেওয়া হয়েছিল, বিবেক দেওয়া হয়েছিল, শক্তি দেওয়া হয়েছিল, কর্মক্ষমতা দেওয়া হয়েছিল, টাকা পয়সা জায়গা জমি দেওয়া হয়েছিল, আপনজন ধন দৌলত সব কিছু আল্লাহ তাআলা দিয়েছিলেন।
বলো, আমি জবাব দেব আপনি জবাব দেবেন হলেন, দুনিয়ার জমিনে আপনি ছিলেন, আপনাকে আকল দেওয়া হয়েছিল, বিবেক দেওয়া হয়েছিল, শক্তি দেওয়া হয়েছিল, কর্মক্ষমতা দেওয়া হয়েছিল, টাকা পয়সা জায়গা জমি দেওয়া হয়েছিল, আপনজন ধন দৌলত সব কিছু আল্লাহ তাআলা দিয়েছিলেন।
সেই আকল আপনি কোন রাস্তায় ব্যয় করেছেন?
সেই আকল আপনি কোন রাস্তায় ব্যয় করেছেন?
ও বান্দা, আজকে সেই জবাব দিতে হবে।
ও বান্দা, আজকে সেই জবাব দিতে হবে।
কি জবাব দেব বলো?
কি জবাব দেব বলো?
ও বান্দা, বলো তোমার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মা নাবিয়ুক।
বান্দা, বলো তোমার
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ বান্দা বেহুশ হয়ে পড়ে রইবে, সর্বনাশ। বান্দা
সর্বনাশ। বান্দা
আফসোস করবে আর বলতে থাকবে, আপনারা কি প্রশ্ন করছেন?
আফসোস করবে আর বলতে থাকবে, আপনারা কি প্রশ্ন করছেন?
যদি বান্দা ইমানদার হয় সুন্দরভাবে জবাব দিতে পারবে, আর যদি বেঈমান হয় বান্দা জবাব দিতে পারবে না।
যদি বান্দা ইমানদার হয় সুন্দরভাবে জবাব দিতে পারবে, বেঈমান হয় বান্দা জবাব দিতে পারবে না।
সুতরাং বান্দা তখন আফসোস করতে থাকবে আর বলতে থাকবে, হাই হাই কি বলেন?
সুতরাং বান্দা তখন আফসোস করতে থাকবে আর থাকবে, হাই হাই কি বলেন।
বলে, ও বান্দা, বলো তো দেখি তোমার রবকে,
বান্দা, বলো তো দেখি রবকে,
তোমার প্রভু কে বান্দা?
তোমার প্রভু কে বান্দা?
তুমি কোন আল্লাহর ইত্তিবা করেছো, কোন আল্লাহর অনুসরণ করেছো?
তুমি কোন আল্লাহর ইত্তিবা করেছো, কোন আল্লাহর অনুসরণ করেছো?
তোমাকে বানাইছেন কে?
তোমাকে বানাইছেন কে?
দুনিয়ার জমিনে তুমি সেই আল্লাহর অনুসরণ অনুকরণ করেছো কিনা বান্দা জবাব দাও।
দুনিয়ার জমিনে তুমি সেই আল্লাহর অনুসরণ অনুকরণ করেছো কিনা? বান্দা জবাব দাও।
বান্দা বলবে, হাই হাই, লা আদরি লা আদরি।
হাই হাই, লা আদরি লা আদরি।
যদি বেঈমান হয় বান্দা তখন জবাব দিতে পারবে না, বলবে লা আদরি লা আদরি, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না।
বেঈমান হয় বান্দা তখন জবাব দিতে পারবে না, বলবে লা আদরি লা আদরি, কিছুই জানি না।
আজ এখানে যতগুলো মানুষ আমরা উপস্থিত আছি, প্রত্যেকটা মানুষের মুখস্থ আমাদের সৃষ্টিকর্তার নাম হলো আমার আল্লাহ।
আজ এখানে যতগুলো মানুষ আমরা উপস্থিত আছি, প্রত্যেকটা মানুষের মুখস্থ আমাদের সৃষ্টিকর্তার নাম হলো আল্লাহ।
এমনকি ছোট্ট 4-5 বছরের বাচ্চাকেও যদি প্রশ্ন করা যায়, বাবা বলো তো দেখি তোমার আল্লাহর নাম কি, তোমাকে সৃষ্টি করেছেন কে?
এমনকি 4-5 বছরের বাচ্চাকেও যদি প্রশ্ন করা যায়, বাবা বলো তো দেখি তোমার আল্লাহর নাম কি, তোমাকে সৃষ্টি করেছেন কে?
সেও বলবে আমার আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন।
সেও বলবে আমার আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন।
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
এই যে মুখস্থ কথা বান্দা, কবরে আর মুখস্থ থাকবে না রে বান্দা, জবান দিয়ে আর কোনো কথা বের হবে না।
এই যে কবরে আর মুখস্থ থাকবে না রে বান্দা, জবান দিয়ে আর না।
জবান দিয়ে তখনই কথা বের হবে বান্দা যখন তোমার ঈমান থাকবে।
জবান দিয়ে তখনই কথা বের হবে বান্দা যখন তোমার ঈমান থাকবে।
ঈমানওয়ালা মানুষ যখন তুমি দুনিয়ার জমিনে হতে পারবে, কবরে তোমার কোনো কিছুই মুখস্থ করা লাগবে না, তোমার মন থেকে কোনো কিছুই ভুলিয়ে দেওয়া হবে না।
ঈমানওয়ালা মানুষ যখন তুমি হতে পারবে, কবরে তোমার কোনো কিছু করা লাগবে না, তোমার মন থেকে কোনো কিছু ভুলিয়ে দেওয়া হবে না।
আপনা আপনি বান্দা তুমি সেদিনে জবাব দিতে পারবে, হুয়া রব্বি আল্লাহ, আমার রব আমার আল্লাহ
আপনা আপনি বান্দা তুমি সেদিন জবাব দিতে পারবে, হুয়া রব্বি আল্লাহ, আমার আল্লাহ
গো।
আর বান্দা বলো তো দেখি তোমার দ্বীনের নাম কি, তুমি কোন দিনের অনুসরণ করেছো, কোন দিন তুমি ভালোবেসেছো, কোন দিনের ইত্তেবা করেছো।
আর বান্দা বলো তো দেখি তোমার দ্বীনের নাম কি? কোন দিনের অনুসরণ করেছো, কোন দিন তুমি ভালোবেসেছো, কোন দিনের ইত্তেবা করেছো?
বান্দা যদি বেঈমান হয় তখন বান্দা জবাব দিতে পারবে না, সে একই কথা বলবে, হায় হায় লা আদরি, আমার তো কোনো কিচ্ছু জানা নাই।
বান্দা যদি বেঈমান হয় তখন বান্দা জবাব দিতে পারবে না, সে একই কথা বলবে, হায় হায় লা আদরি, আমার তো কিছু জানা নাই।
ও মুসলমান, পরীক্ষার হলে যদি ছাত্র খারাপ হয়, ভাইবা ভয়েস পরীক্ষায় যদি ছাত্র খারাপ হয়, এক্সামিনার যখন প্রশ্ন করেন কোনো একটা প্রশ্নের জবাব দিতে পারে না।
ও মুসলমান, পরীক্ষার হলে যদি ছাত্র খারাপ হয়, ভাইবা ভয়েস পরীক্ষায় যদি ছাত্র খারাপ হয়, এক্সামিনার যখন প্রশ্ন করেন প্রশ্নের জবাব দিতে পারে না।
আর ছাত্র যদি ভালো হয়, সুন্দরভাবে বান্দার সেদিনে এক্সামিনারের সামনে ছাত্র সুন্দরভাবে জবাব দিতে পারে, কথা ঠিক কিনা?
আর ছাত্র যদি ভালো হয়, সুন্দরভাবে বান্দা সেদিনে এক্সামিনারের সামনে সুন্দরভাবে জবাব দিতে পারে, কথা ঠিক কিনা?
ছাত্র যদি ভালো হয়, এক্সামিনার প্রশ্ন যেখান থেকেই করে গটগট করে জবাব দিয়ে দেয়।
ভালো হয়, এক্সামিনার প্রশ্ন যেখান থেকেই করে গটগট করে জবাব দিয়ে দেয়।
এক্সামিনার খুশি না বেজার?
এক্সামিনার খুশি না বেজার?
খুশি।
খুশি।
আর যদি ছাত্র খারাপ হয়, বলবে আমার জানা নাই, এক্সামিনার বেজার, চাকরি হবে, পরীক্ষায় পাশ করবে, প্রশ্নই আসে না।
আর যদি ছাত্র খারাপ হয়, বলবে আমার জানা নাই, এক্সামিনার বেজার, চাকরি হবে, পরীক্ষায় পাশ করবে, প্রশ্নই আসে না।
এবার বান্দাকে প্রশ্ন করা হবে, বান্দা বলো তো দেখি,
এবার বান্দাকে প্রশ্ন করা হবে, বান্দা বলো তো দেখি,
ওয়ামা নাবিয়্যু, ও বান্দা তোমার নবীকে, তোমার রসুলকে, তোমার নেতাকে
ও বান্দা, তোমার নবীকে, তোমার রাসূলকে, তোমার নেতাকে
কোন নবীর অনুসরণ করেছো, কোন রসুলের অনুসরণ করেছো, কোন নেতার অনুকরণ করেছো?
কোন নবীর অনুসরণ করেছো, কোন রাসূলের অনুসরণ করেছো, কোন নেতার অনুকরণ করেছো?
বান্দা যদি ভালো হয়, বান্দা যদি ঈমানওয়ালা হয়, তখন বান্দা জবাব দিবে, আমার নবীর নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
বান্দা যদি ভালো হয়, বান্দা যদি ঈমানওয়ালা হয়, তখন বান্দা জবাব দিবে, আমার নবীর নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
আর যদি বান্দা খারাপ হয়, বেঈমান হয়, দুনিয়ার জমিনে বান্দার জীবনে নামাজ থাকলো না,
আর যদি বান্দা খারাপ হয়, হয়, জীবনে নামাজ থাকলো না,
ইমানের বালাই থাকলো না, ওই বান্দা তখন একই কথা বলে যাবে, লা আদরি লা আদরি, আমি কিচ্ছু জানি না, আমাকে কোথায় থেকে কি প্রশ্ন করছেন আমার কোনো কিছুই জানা নাই।
থাকলো না, ওই বান্দা তখন একই কথা বলে যাবে, লা আদরি লা আদরি, কিচ্ছু জানি না, আমাকে কোথায় থেকে কি প্রশ্ন করছেন আমার কোনো কিছুই জানা নাই।
ও মুসলমান, এই জন্য ইমানের বড় দাম, ইমানওয়ালা হতে হবে দুনিয়ার জমিনে।
মুসলমান, এই জন্য ইমানের বড় দাম, ইমানওয়ালা হতে হবে দুনিয়ার জমিনে।
আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিন থেকেই ইমানওয়ালা হওয়ার ব্যাপারে তাগিদ দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিন ইমানওয়ালা হওয়ার ব্যাপারে তাকে দিয়েছেন।
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
বান্দা যখন ঈমানওয়ালা হয়ে যাবে, আল্লাহ নিজেই ঘোষণা দিলেন, ইন্নাল্লাযীনা আমানু, ও বান্দা যারা ঈমান আনলো আল্লাহর প্রতি, আমানতু বিল্লাহ, যেই আল্লাহ তাকে সৃষ্টি করেছেন, যেই আল্লাহ তাকে খাওয়ান পরান, আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস রেখেছেন বান্দা গো,
ঘোষণা দিলেন, আমানু, ঈমান আনলো আল্লাহর প্রতি, আমানতু বিল্লাহ, আল্লাহ তাকে সৃষ্টি করেছেন, যেই আল্লাহ তাকে খাওয়ান পরান, আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস রেখেছেন গো,
ওই বান্দার কোনো চিন্তা থাকবে না, ওই বান্দার কোনো ভয় থাকবে না, ওই বান্দার জন্য সুখবর দিয়ে যাবে ফেরেশতাগণ আর বলবে, ও আল্লাহর গোলাম, অপেক্ষা করতে থাকো, কিছুক্ষণের মধ্যেই তোমাদের কাছে রহমতের ফেরেশতা এসে হাজির হয়ে যাবে।
ওই বান্দার কোনো চিন্তা থাকবে না, ওই বান্দার কোনো ভয় থাকবে না, ওই বান্দার জন্য সুখবর দিয়ে যাবে ফেরেশতাগণ, আর বলবে, আল্লাহর গোলাম অপেক্ষা করতে কিছুক্ষণের মধ্যেই তোমাদের কাছে রহমতের হয়ে যাবে।
একবার জোরে সরে বলুন না মারহাবা।
একবার জোরে সরে
বান্দা যদি বেঈমান হয়,
বেঈমান হয়,
বান্দা যদি বেঈমান হয়,
বেঈমান হয়,
সঙ্গে সঙ্গে আযাবের ফেরেশতারা চলে আসবে।
আযাবের ফেরেশতারা চলে আসবে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বললেন, সূরাতুজ জুমারের মধ্যে আল্লাহ জানিয়ে দিলেন,
কারিমে বললেন, আল্লাহ জানিয়ে দিলেন,
ওয়াসীকাল্লাযীনা কাফারু রাব্বাহুম ইলা জাহান্নামা যুমারা। বান্দা যদি বেঈমান হয়,
বেঈমান হয়,
বেআমলকারী হয়, বদ আমলকারী হয়, বেনামাজি হয় মুসলমান,
বেআমলকারী হয়, বেনামাজি হয় মুসলমান,
আল্লাহ রাব্বুল আলামিন আযাবের ফেরেশতাদেরকে কবরে পাঠিয়ে দেবেন আর বললেন, তাদেরকে যাও জানিয়ে আসো, জাহান্নামের আযাবের কথাটা জানায় দাও।
রব্বুল আলামিন আযাবের ফেরেশতাদেরকে কবরে পাঠিয়ে দেবেন আর বললেন, তাদেরকে যাও জানিয়ে আসো, জাহান্নামের আযাবের কথাটা জানায় দাও।
এইভাবে কিয়ামতের ময়দানে তাদের জন্য জাহান্নামের আযাব অপেক্ষা করছে।
এইভাবে কিয়ামতের ময়দানে তাদের জাহান্নামের আযাব অপেক্ষা করছে।
এই কবর থেকে শুরু হয়ে যাবে জাহান্নামের শাস্তি।
এই কবর থেকে হয়ে যাবে জাহান্নামের শাস্তি।
এই শাস্তির আর কোনো শেষ থাকবে না, শাস্তির আর কোনো শেষ হবে না।
এই শাস্তির আর কোনো শেষ থাকবে না, শাস্তির আর কোনো শেষ হবে না।
ফেরেশতাদেরকে পাঠিয়ে দেওয়া হবে, ফেরেশতারা কবরে এসে যাবে, ডাক দিয়ে বলবে, আল্লাহর গোলাম ওঠো, হে জাহান্নামী উঠিয়ে দাঁড়াও।
ফেরেশতাদেরকে পাঠিয়ে দেওয়া হবে, ফেরেশতারা কবরে এসে যাবে, গোলাম উঠিয়ে দাঁড়াও।
বলে কোথায় যাব?
কোথায় যাব?
বলে ওই যে জাহান্নামের রাস্তা, জাহান্নামের দিকে তোমাকে যেতে হবে।
বলে ওই যে জাহান্নামের রাস্তা, জাহান্নামের দিকে তোমাকে যেতে হবে।
হুকুম হলো আমার আল্লাহর।
হুকুম হলো আমার আল্লাহর।
হুকুম কার?
হুকুম কার?
আল্লাহ।
আল্লাহ।
বান্দা তুমি জাহান্নামে যাবে, এটাই তোমার জন্য ফায়সালা হয়ে গেছে।
বান্দা তুমি জাহান্নামে যাবে, এটাই ফয়সালা হয়ে গেছে।
জাহান্নামে যাওয়ার জন্য তুমি প্রস্তুতি নাও, এটাই হবে তোমার একমাত্র রাস্তা।
জাহান্নামে যাওয়ার জন্য তুমি প্রস্তুতি নাও, এটাই হবে তোমার একমাত্র রাস্তা।
বান্দা এবার জাহান্নামের দিকে রওনা দিবে।
রওনা দিবে,
পথ চলতে চলতে থমকে দাঁড়িয়ে যাবে।
পথ চলতে চলতে দাঁড়িয়ে যাবে।
ফেরেশতারা বলবে, বান্দা দাঁড়াও কেন, কি কারণে তুমি দাঁড়িয়ে রইলে গো?
ফেরেশতারা বলবে, বান্দা দাঁড়াও কেন, কি কারণে রইলে গো?
বলে, ওই যে জাহান্নাম থেকে বিকট আওয়াজ ভেসে আসছে, ওই আওয়াজ আমার বড় ভয় লাগে, আমার মনে বড় ভয় লাগছে, আমি আর সামনের দিকে আগাবো না, সামনের দিকে আগাবো না।
বলে ওই যে জাহান্নাম থেকে বিকট আওয়াজ ভেসে আসছে, ওই আওয়াজ আমার বড় ভয় লাগে, আমার মনে বড় ভয় লাগছে, আমি আর সামনের দিকে আগাবো না, সামনের দিকে আগাবো না।
ফেরেশতারা আল্লাহর কাছে ফরিয়াদ করবে, বান্দা, ও আল্লাহ, আপনার বান্দারা তো জাহান্নামের দিকে যেতে চায় না।
ফেরেশতারা আল্লাহর কাছে ফরিয়াদ করবে, বান্দা, ও আল্লাহ, আপনার বান্দারা তো জাহান্নামের দিকে যেতে চায় না।
আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলে দিবে, যাও ও আমার ফেরেশতারা, ওদেরকে জাহান্নামের দিকে ধাক্কাতে ধাক্কাতে নিয়ে যাও।
আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলে দিবে, যাও ও আমার ফেরেশতারা, ওদেরকে জাহান্নামের দিকে ধাক্কাতে ধাক্কাতে যাও।
ওয়াসিকাল্লাযীনা কাফারু রাব্বাহুম ইলা জাহান্নাম যুমারা।
ওয়াসিকাল্লাযীনা কাফারু রাব্বাহুম ইলা জাহান্নাম
সকলে বলুন নাউজুবিল্লাহ।
সকলে বলুন নাউজুবিল্লাহ।
বেহুশ হয়ে পড়ে রইবে।
বেহুশ হয়ে পড়ে রইবে।
আল্লাহ বলবে, উঠাও উঠাও, জাহান্নামের জন্য উঠাও, জাহান্নামের দিকে নিয়ে চলে যাও।
আল্লাহ বলবে, উঠাও উঠাও, জাহান্নামের জন্য উঠাও, জাহান্নামের দিকে নিয়ে চলে যাও।
উঠানো হবে, আবার জাহান্নামের দরওয়াজায় গিয়ে হাজির।
উঠানো হবে, দরওয়াজায় গিয়ে হাজির।
এবারে জাহান্নামের দরজায় অসংখ্য আযাবের ফেরেশতারা হাজির।
এবারে জাহান্নামের দরজায় অসংখ্য আযাবের ফেরেশতারা হাজির।
বলবে, হে আল্লাহর গোলাম, হে জাহান্নামী, তুমি কি জীবনে কোনোদিন শোনো নাই?
বলবে, হে আল্লাহর গোলাম, হে জাহান্নামী, তুমি কি জীবনে কোনোদিন শোনো নাই?
তোমার কাছে কি কোনোদিন দিনের দাওয়াত পৌঁছায় নাই?
তোমার কাছে কি কোনোদিন দিনের দাওয়াত পৌঁছায় নাই?
কোন নেতার কোনো আহ্বান কি তোমার কাছে যায় নাই?
নেতার কোনো আহ্বান কি তোমার কাছে যায় নাই?
আল্লাহকে ভালোবাসতে হবে, ঈমানওয়ালা হতে হবে, আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে, ঈমানওয়ালা হতে হবে, নইলে মৃত্যুবরণ করো না।
আল্লাহকে ভালোবাসতে হবে, ঈমানওয়ালা হতে হবে, আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে, ঈমানওয়ালা হতে হবে, নইলে মৃত্যুবরণ করো না।
আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
খবরদার বান্দা, মুসলমান না হয়ে তুমি মৃত্যুবরণ করো না, খাঁটি মুমিন না হয়ে, খাঁটি মুসলমান না হয়ে বান্দা তুমি মৃত্যুবরণ করো না।
মুসলমান না হয়ে তুমি মৃত্যুবরণ করো না, খাঁটি মুমিন না হয়ে, মুসলমান না হয়ে বান্দা তুমি মৃত্যুবরণ করো না।
এই দাওয়াত কি তোমার কাছে কোনোদিন পৌঁছায় নাই?
এই দাওয়াত কি তোমার কাছে পৌঁছায় নাই?
বান্দা তখন সত্যি সত্যি বলে দেবে, হ্যাঁ আমার কাছে পৌঁছাইছে, কিন্তু আমি কোনো কর্ণপাত করি নাই।
বান্দা তখন সত্যি সত্যি বলে দিবে, হ্যাঁ আমার কাছে পৌঁছায়, কিন্তু আমি কোনো কর্ণপাত করি নাই।
কতদিন কত আলোচনা শুনেছি, মসজিদে জান্নাতুল ফেরদাউস মসজিদের উন্নয়ন কল্পে কোরআনুল কারীমের তাফসীর মাহফিল করা হয়েছিল।
কতদিন কত আলোচনা শুনেছি, মসজিদে জান্নাতুল ফেরদৌস মসজিদের উন্নয়ন কল্পে কোরআনুল কারীমের তাফসীর মাহফিল করা হয়েছিল।
সেই মাহফিলে কত আলেম কোরআন থেকে বায়ান করেছে, ওই বায়ানকে আমি গুরুত্ব দেই নাই, ওই বায়ানকে আমি মর্যাদা দেই নাই, ওই বায়ানকে আমি সম্মান করি নাই।
সেই মাহফিলে কত আলেম কোরআন থেকে বায়ান করেছে, ওই বায়ানকে আমি গুরুত্ব দেই নাই, ওই বায়ানকে আমি মর্যাদা দেই নাই, ওই বায়ানকে আমি সম্মান করি নাই।
কারণ আমি ছিলাম বাজারের ধান্দায়, আমি ছিলাম মার্কেটের ধান্দায়, আমি ছিলাম ব্যবসা বাণিজ্যের ধান্দায়, আমি ছিলাম কামাই রুজির ধান্দায়।
কারণ আমি ছিলাম বাজারের ধান্দায়, আমি ছিলাম মার্কেটের ধান্দায়, আমি ছিলাম ব্যবসা বাণিজ্যের ধান্দায়, আমি ছিলাম ধান্দায়।
কিন্তু এমন কামাই করেছি, দুনিয়ার জন্য কামাই করেছি, কিন্তু ওই দুনিয়ার কোনো কামাই আজকে আমার কোনো কাজে আসে না।
কিন্তু এমন কামাই করেছি, দুনিয়ার জন্য কামাই করেছি, কিন্তু ওই দুনিয়ার কোনো কামাই আজকে আমার
আপনি দুনিয়ার জন্য টাকা পয়সা উপার্জন করবেন, বাড়ি গাড়ি তৈরি করবেন, দালান কোঠা তৈরি করবেন, এটা আপনার আখিরাতের জন্য কোনো কাজে আসবে না।
আপনি দুনিয়ার জন্য টাকা পয়সা উপার্জন করবেন, বাড়ি গাড়ি তৈরি করবেন, দালান কোঠা তৈরি করবেন, এটা আপনার আখিরাতের জন্য কোনো কাজে আসবে না।
কারণ আল্লাহ রাসূল বলেছেন ইনকাতা আমালাহু, মানুষ যখন মারা যাবে সমস্ত আমলের দরওয়াজা বন্ধ করে দেওয়া হবে, ইনকাতা কেটে দেওয়া হবে।
যখন মারা যাবে সমস্ত আমলের দরওয়াজা বন্ধ করে দেওয়া হবে, ইনকাতা কেটে দেওয়া হবে।
দেখবেন একজন বান্দা 4 কাঠা জায়গা কিনেছে, 3 কাঠা জায়গা কিনেছে,
দেখবেন একজন বান্দা 4 কাঠা জায়গা কিনেছে, 3 কাঠা জায়গা কিনেছে,
এই জায়গা দিয়ে সে আবার সীমানা প্রাচীর দিয়ে দেয়, বলে এই সীমানা প্রাচীর এই জন্য দিলাম যে এর ভিতরের জায়গা আমার, এর বাইরের জায়গা অন্যের, সুতরাং এই প্রাচীরের ভিতরে আসার মতো কারো ক্ষমতা নাই, কেউ আসবা না, এটা আমি প্রাচীর দিয়ে গেলাম, এটা আমি সীমানা দিয়ে গেলাম।
এই জায়গা দিয়ে সে আবার সীমানা প্রাচীর দিয়ে দেয়, বলে এই সীমানা প্রাচীর এই জন্য দিলাম যে জায়গা আমার, এর বাইরের জায়গা অন্যের, সুতরাং এই প্রাচীরের ভিতরে আসার ক্ষমতা নাই, কেউ আসবা না, এটা আমি প্রাচীর দিয়ে গেলাম, এটা আমি সীমানা দিয়ে গেলাম।
ঠিক মুসলমান মানুষ যখন ইন্তেকাল করে যায়,
ঠিক মুসলমান মানুষ যখন ইন্তেকাল করে যায়,
একটা প্রাচীর হয়ে যায়, একটা পর্দা পড়ে যায়, দুনিয়ার জমিনের সাথে সমস্ত সম্পর্ক বিনষ্ট হয়ে যায়, কোনো কিচ্ছু থাকে না।
একটা প্রাচীর হয়ে যায়, একটা পর্দা পড়ে যায়, দুনিয়ার জমিনের সাথে সমস্ত সম্পর্ক হয়ে যায়, কোনো কিছু থাকে না, তবে তিনটা আমল থেকে যায়।
তবে তিনটা আমল থেকে যায়। যদি দুনিয়ার জমিনে বান্দা কোনো তিনটা ভালো কাজ করে যেতে পারে,
দুনিয়ার জমিনে বান্দা কোনো তিনটা ভালো কাজ করে যেতে পারে,
ইল্লা মিন সাদাকা, এই সাদাকা যদি করে যেতে পারে, কোনো ভালো আমল করে যেতে পারে, কবরে চলে গেলেও আল্লাহ রব্বুল আলামিন ওই আমলের দরওয়াজা বন্ধ করে না।
ইল্লা মিন সাদাকা, এই সাদাকা যদি করে যেতে পারে, ভালো আমল করে যেতে পারে, চলে গেলেও আল্লাহ রাব্বুল আলামিন ওই আমলের দরওয়াজা বন্ধ করে না।
দেখবেন 4 কাঠা জায়গার উপর দিয়ে সুন্দরভাবে প্রাচীর দেয়, কিন্তু একটা গেট রেখে দেয়, ওই গেট দিয়ে যাতে যাতায়াত করা যায়।
4 কাঠা জায়গার উপর দিয়ে সুন্দরভাবে প্রাচীর দেয়, একটা গেট রেখে দেয়, ওই গেট দিয়ে যাতে যাতায়াত করা যায়।
আছে না নাই?
আছে না নাই?
এই যে জালসার প্যান্ডেল করা হয়েছে, একটা উন্মুক্ত খোলা একটা গেট রাখা হয়েছে এক সাইডে, যে এই দিক দিয়ে মানুষ আসবে আর যাবে, বাকি 3 সাইড কিন্তু বন্ধ।
এই যে জালসার প্যান্ডেল করা হয়েছে, একটা খোলা একটা গেট রাখা হয়েছে এক সাইডে, মানুষ আসবে আর যাবে, বাকি তিন সাইড কিন্তু বন্ধ।
ঠিক মুসলমান মানুষ যখন মারা যায় সমস্ত আমলের দরওয়াজা বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটা আমল শুধু কিয়ামত পর্যন্ত চলতে থাকে।
ঠিক মুসলমান মারা যায়, সমস্ত আমলের দরওয়াজা বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটা আমল শুধু কিয়ামত পর্যন্ত চলতে থাকে।
সে মৃত্যুবরণ করলেও কবরে শুয়ে শুয়ে এর সওয়াব পেতে থাকে।
সে মৃত্যুবরণ করলেও কবরে শুয়ে শুয়ে এর সওয়াব পেতে থাকে।
যেরকম ইল্লা মিন সাদাকা, কেউ যদি সাদাকা করে যেতে পারে, দান করে যেতে পারে।
যেরকম ইল্লা মিন সাদাকা, সাদাকা করে যেতে পারে, দান করে যেতে পারে।
মনে করেন আপনি জান্নাতুল ফেরদাউস মসজিদ, জামে মসজিদ, এখানে মানুষেরা কি করে?
মনে করেন আপনি জান্নাতুল ফেরদাউস মসজিদ, জামে মসজিদ, এখানে মানুষেরা কি করে?
নামাজ পড়ে।
নামাজ পড়ে।
তো এই মসজিদ যদি বানানোর জন্য আপনি কিছু টাকা দান করে যান, 500 দেন, 1000 দেন, 5000 দেন, 10,000 দেন, অথবা ইচ্ছা মতো যে যা পারেন দান করলেন,
তো এই মসজিদ যদি বানানোর জন্য আপনি কিছু টাকা দান করে যান, 500 দেন, 1000 দেন, 10,000 দেন, অথবা ইচ্ছা মতো যা পারেন দান করবেন।
আপনি ইন্তেকাল করবেন, কবরে চলে যাবেন, বাড়ি করেছেন, দালান কোঠা বানাইছেন, অট্টালিকা বানাইছেন, জায়গা জমি বানাইছেন, সব করেছেন, কোনো আমল আপনার কাছে যাবে না।
আপনি ইন্তেকাল করবেন, কবরে চলে যাবেন, বাড়ি করেছেন, দালান কোঠা বানাইছেন, অট্টালিকা বানাইছেন, বানাইছেন, সব করেছেন, আপনার কাছে যাবে না।
একমাত্র মসজিদের আমল আপনার কবরে কবরে পৌঁছে দেওয়া হবে।
একমাত্র মসজিদের আমল আপনার কবরে কবরে পৌঁছে দেওয়া হবে।
একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এইভাবে আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেছেন, বান্দা এই জন্য তুমি কি হও, সাবধান হও,
এইভাবে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন, বান্দা এই জন্য তুমি কি হও, সাবধান হও,
তুমি সতর্ক হও।
সতর্ক হও, মৃত্যু অতি সন্নিকটে তোমার, যে কোনো সময় মৃত্যু তোমার সামনে এসে হাজির হয়ে যাবে।
মৃত্যু অতি সন্নিকটে তোমার, যে কোনো সময় মৃত্যু তোমার সামনে এসে হাজির হয়ে যাবে। আর সমস্ত আমলের দরজাও কি করা হবে, বন্ধ করে দেওয়া হবে।
সমস্ত আমলের দরজাও কি করা হবে, বন্ধ করে দেওয়া হবে।
এবং 2 নম্বর হলো, আপনি যদি একটা ভালো সন্তান, উপযুক্ত ছেলে, উপযুক্ত সন্তান দ্বীনের লাইনে রেখে যেতে পারেন, দ্বীনের কাজ করে যাবে এমন একজন সন্তান যে দ্বীনের দাওয়াতি কাজ চালিয়ে যাবে, দাওয়াতি সপ্তাহ চলছে চলমান, এমন একজন সন্তান যদি আপনি রেখে যান, আপনি কিয়ামত পর্যন্ত কবরে শুয়ে শুয়ে এর সওয়াব পেতে থাকবেন।
এবং 2 নম্বর হলো, যদি আপনি যদি একটা ভালো সন্তান, ছেলে, উপযুক্ত সন্তান লাইনে রেখে যেতে পারেন, দ্বীনের কাজ করে যাবে এমন একজন সন্তান যে দ্বীনের দাওয়াতি কাজ চালিয়ে যাবে, দাওয়াতি সপ্তাহ চলছে চলমান, এমন একজন সন্তান যদি আপনি রেখে যান, আপনি কিয়ামত পর্যন্ত কবরে শুয়ে শুয়ে এর সওয়াব সুবহানাল্লাহ।
একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান ভাইরা আমার, কাজ করলে হিসাব করে করতে হবে,
কাজ করলে হিসাব করে করতে হবে,
কারণ এই দুনিয়ায় আমরা চিরস্থায়ীভাবে কেউ বেঁচে থাকতে আসি নাই।
কারণ এই দুনিয়ায় আমরা চিরস্থায়ীভাবে কেউ থাকতে আসি নাই।
পাইগাম্বার আদি পিতা আদম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যত নবী রাসূল, পীর মাশায়েখ, অলিয়া উলিয়া, গৌস কুতুব, রাজা বাদশাহ, কাফির মুশরিক, বেদীন, ক্ষমতাসীন, যাকেই বলেন না কেন, সব মানুষকেই একদিন মৃত্যুর মুখোমুখি হতে হবে।
পয়গম্বর আদি পিতা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যত নবী রাসূল, পীর মাশায়েখ, ওলিয়া উলিয়া, গৌস কুতুব, রাজা বাদশাহ, কাফির মুশরিক, বেদীন, ক্ষমতাসীন, যাকেই বলেন না কেন, সব মানুষকে একদিন মৃত্যুর মুখোমুখি হতে হবে।
মৃত্যু থেকে বাঁচার কোনো রাস্তা নাই, মৃত্যু থেকে পালিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই মুসলমান।
মৃত্যু থেকে বাঁচার কোনো রাস্তা নাই, মৃত্যু থেকে পালিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই মুসলমান।
আর আমি আপনি তো নগণ্য, মৃত্যু যে কোনো সময় আমাকে আপনাকে কিন্তু পাকড়াও করে ফেলবে।
আমি আপনি তো নগণ্য, মৃত্যু যে কোনো সময় আমাকে আপনাকে কিন্তু পাকড়াও করে ফেলবে।
এই জন্য সাবধান হতে হবে।
এই জন্য সাবধান হতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমানু, এখনো বান্দা তুমি ঈমান আনো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমানু, এখনো তুমি ঈমান আনো।
কার প্রতি?
কার প্রতি?
আল্লাহর প্রতি।
আল্লাহর প্রতি।
এখনো যদি তোমার অন্তরে ভয় থাকে তুমি ঈমান আনো, ভয় করো।
এখনো যদি তোমার অন্তরে ভয় থাকে তুমি ঈমান আনো, ভয় করো।
অমুসলমানের পরেও যারা বেঈমান তারা এই কথায় কোনো কর্ণপাত করবে না।
অমুসলমানের পরেও যারা বেঈমান তারা এই কথায় কোনো না।
এই যে কিছুদিন হয়ে গেল, আজ বেশ কয়েক মাস হয়ে গেল, এই বাংলাদেশের পরিস্থিতি এমন ভয়াবহ ছিল যে মানুষেরা ঘর থেকে বের হবে এই রকম দুঃসাহসী হচ্ছিল না।
এই হয়ে গেল, আজ বেশ কয়েক মাস হয়ে গেল, এই বাংলাদেশের পরিস্থিতি এমন ভয়াবহ ছিল যে মানুষেরা ঘর থেকে বের হবে এইরকম দুঃসাহসী হচ্ছিল না।
মানুষেরা আরামে মন ছেড়ে কথা বলবে মানুষের সাথে, সেটাও যেন তাদের হয়ে কঠিন হয়ে গিয়েছিল।
মানুষেরা আরামে মন ছেড়ে কথা বলবে মানুষের সাথে, সেটাও যেন তাদের হয়ে কঠিন হয়ে গিয়েছিল।
মানুষেরা মানুষের সাথে উঠা বসা করবে, মন খুলে একজনের সাথে একজন ইসলামের কথা বলবে, এটা যেন তাদের অন্তরে বড় ধরনের ভয় সঞ্চার হয়ে যেত,
মানুষেরা মানুষের সাথে উঠা বসা করবে, মন খুলে একজনের সাথে একজন ইসলামের কথা বলবে, এটা যেন তাদের অন্তরে বড় ধরনের ভয় সঞ্চার হয়ে যেত,
পিছনে তাদের লোক লেগে যেত।
পিছনে তাদের লোক লেগে যেত।
আর আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আজকে 5 তারিখের পর থেকে, 5ই আগস্টের পর থেকে আজকে বাংলার জমিনের মানুষেরা মন খুলে মানুষের সাথে কথা বলছে, মন খুলে মানুষের কাছে দিনের দাওয়াত দিয়ে যাচ্ছে।
আর আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আজকে 5 তারিখের পর থেকে, 5ই আগস্টের পর থেকে আজকে বাংলার জমিনের মানুষেরা মন খুলে মানুষের সাথে কথা বলছে, মন খুলে মানুষের কাছে দিনের দাওয়াত দিয়ে যাচ্ছে।
একবার জোরে সরে বলুন না মারহাবা।
একবার জোরে
যারা বেঈমান তারা যদি একটু আল্লাহ রব্বুল আলামিনের ভয় অন্তরে গেঁথে রাখতো, তারা পালাতো না, লুকাতো না, বরং আল্লাহর কাছে মাপ চাইতো আর বলতো, ভাই আমি অন্যায় করেছি, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দেন, আমি জুলুম করেছি, আমাকে ক্ষমা করে দেন।
যারা বেঈমান তারা যদি একটু আল্লাহ রাব্বুল আলামিনের ভয় অন্তরে গেঁথে রাখতো, তারা পালাতো না, লুকাতো না, বরং আল্লাহর কাছে মাপ চাইতো আর বলতো, ভাই আমি অন্যায় করেছি, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দেন, আমি জুলুম করেছি, আমাকে ক্ষমা করে দেন।
বরং দুনিয়ার জমিনে যদি আপনি অল্প শাস্তি পেতেন সেটাই হতো আপনার জন্য শোভনীয় কাজ, সেটাই হতো আপনার জন্য মঙ্গল।
বরং দুনিয়ার জমিনে যদি আপনি অল্প শাস্তি পেতেন সেটাই হতো আপনার জন্য শোভনীয় কাজ, সেটাই হতো আপনার জন্য মঙ্গল।
কিন্তু আপনি এমন গর্তে লুকালেন মুসলমান, বরং অন্যায় তো করেই গেলেন, আবার সেই অন্যায়গুলোকে আবার পুষিয়ে রাখছেন, জিয়ে রাখছেন।
কিন্তু আপনি এমন গর্তে লুকালেন মুসলমান, বরং অন্যায় করেই গেলেন, আবার সেই অন্যায়গুলোকে আবার পুষিয়ে রাখছেন, দিয়ে রাখছেন।
যতদিন পুষিয়ে রাখবেন ততদিন এর গুনার ভাগীদার আরো বেশি হবেন, কথা ঠিক কিনা?
যতদিন পুষিয়ে রাখবেন ততদিন এর গুনার ভাগীদার আরো বেশি হবে, কথা ঠিক?